সুশাসনের রাজ্যে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলির পরিবেশ কি ক্রমেই কলুষিত হচ্ছে? শিক্ষানুরাগী মহলে ফের উঠতে শুরু করেছে এই প্রশ্ন। এবার ধর্মনগর কলেজে অপ্রীতিকর ঘটনায় আহত দুই ছাত্রী, তদন্তে পুলিশ। ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজের ঘটনার সূত্রপাত মঙ্গলবার। জানা যায়, এদিন একটি ক্লাসের শ্রেণীকক্ষে দুই ছাত্রছাত্রী আপত্তিকর অবস্থায় বসা ছিল। এতে ক্লাসে বসা অন্য ছাত্রীরাও ছিল। অভিযোগ, কতিপয় ছাত্রীর নজর তাদের দিকে যেতেই এই নিয়ে শুরু হয় বচসা। ক্রমেই বাড়তে থাকে ঝামেলা। ঘটনার খবর পেয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কলেজের অন্য ছাত্রছাত্রীরা ছুটে যায়। অভিযোগ, অভিযুক্ত ছাত্রছাত্রী ছাত্রীদের উদ্দেশ্যে অশালীন ভাষা প্রয়োগ করে, এমনকি ছাত্রীদের মারধর করে অভিযুক্তরা। এতে কলেজ চত্বরে উত্তেজনা ছড়ায়। ঘটনায় দুইজন ছাত্রী আহত হন। অভিযোগ, ঘটনা মীমাংসা করতে চাইলেই অভিযুক্ত ছাত্রী দুঃখ প্রকাশ করতে রাজি হয়নি। কলেজ শাখার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের নেতৃত্ব ঘটনার তীব্র নিন্দা জানান। তারা ঘটনার সুবিচার চেয়েছেন।
মানে দাদা তারা গেছে, আমি দাদা তারা কল করছি, দাদা তারা গেছে, যাওয়ার পরে দাদা তারা কইছে যে এটা নিজেরার মধ্যে সমাধান হইলাও তো সরি হইলাও একজন একজনের, বাট দিদিটা সরি কইতে মানতেছে না। লগে দিদিটার ওই দাদা যেটা কথা সেও আসলো, দাদাটাও দিদিটারে কইছে সরি করার কথা, বাট দিদিটাই সরি কইছে না। তো এখান থেকে মানে মানে দিদিটা তো সরি উড়ি কইছে না, তারপরে তো মাইর লাগছে, তারা আপনারা মারছে। আম্মা দিদি একজন এখন হসপিটাল লইয়া যাওয়া হয়েছে, আরেকজন এখন লইয়া যাওয়া।
তখন আমরা বললাম যে আমরা তো প্রোগ্রামের মধ্যে আছি, ছোট্ট একটা বিষয় তোমরা দেখে নাও। তৎকালীন অবস্থায় তারা আবার ফোন করলো কিছুক্ষণ পরে যে দাদা এরকম এরকম আমাদের দ্বারা হচ্ছে না, তোমরা একটু আসো। তখন আমরা গেলাম, যাওয়ার পরে আমরা শুনতে পাই ওই বাইটা নাকি আমাদের কার্যকর্তা বোনদের অশ্লীল ভাষায়, এটা মুখে প্রয়োগ করার জন্য ভাষা নয়, অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে। ইভেন ওই ভাইটি এবং ওই বোনটি মিলে আমাদের কলেজ কাউন্সিলের স্টুডেন্টকে বা আমাদের বিদ্যার্থী বোনদের উপর হামলা চালিয়েছে।
এদিকে ঘটনার খবর পেয়ে কলেজে দমকল কর্মীরা ছুটে গিয়ে আহতদের জেলা হাসপাতালে নিয়ে আসে। ছুটে যায় পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখন দেখার কলেজ কর্তৃপক্ষ পুরো ঘটনার আভ্যন্তরীণ তদন্ত করে কি পদক্ষেপ নেয়। Report, news today.